আলী আলাইহিস সালাম তার বেলাদত পৃথিবীতে কিভাবে আসলেন সেই বিষয়টি আলোচনা এবং পাশাপাশি রজব মাসের আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় আলোচনায় আজকের উপস্থিত আছেন ইরানের এখানে যে সাংস্কৃতিক কালচার সেন্টারের পরিচালক, বিভিন্ন আলোচক এবং আমার সামনে আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আজকের ঢাকার মধ্যে একটি সমৃদ্ধ হলে মাওলা আলীর বেলাদত এবং রজব মাসের ফজিলত আলোচনা করার আমরা সুযোগ পেয়েছি। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই, বলেন আলহামদুলিল্লাহ। একটু আগে বলা হয়েছে রজব মাস সম্পর্কে। রজব মাস হলো, হাদিস শরীফ এভাবে এসেছে যে আমরা ইবাদত বন্দেগী করব, তো ইবাদত বন্দেগীর মাধ্যমে চারা লাগাবার মাস হলো এই রজব মাস, প্রস্তুতি গ্রহণের মাস হলো রজব মাস।
আমার পানি আমি
এরপরে শাবান মাস, নার্সিং করার মাস হলো শাবান মাস। ত্রুটি বিচ্যুতি যা আছে সেগুলি জেরে মুছে নিজেকে প্রস্তুতি করা রহমত কিসের জন্য? রমাদান, যে মাস প্রথম রহমত, আউয়ালুহু রহমা আওসাতুহু মাগফিরা আখিরুহু মিনান নার, সেটার জন্য তৈরি করা।
না
আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দরভাবে কোরআনে কারিমে বারোটি মাসের বিষয় অত্যন্ত ইশারা ইঙ্গিতে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ মিনহা আরবাআতা আশহুর আরবাআতুল হুরুম ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ যালিকা দ্বীনুল কাইয়্যিম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবী সৃষ্টির শুরু থেকেই বারোটি মাসে তিনি নির্ধারণ করেছেন। তার ভিতরে চারটি হলো অত্যন্ত পবিত্র, তখন সেখানে যুদ্ধ বিগ্রহ, অপকর্ম, অনাচার কিছুই থাকবে না। এই চারটি মাস সম্মানিত। এই চারটি মাসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিজেকে তৈরি করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য চেষ্টা করার কথা বলা হয়েছে।
আঙ্কেল দেখি একটু সাই
তার ভিতরে একটি রজব মাস। অনেক কথা সেখানে আর যাচ্ছি না, কথা যেহেতু আলোচনা হয়েছে। শুরু করতে চাচ্ছি পৃথিবীর বুকে যার মর্যাদা, যার সম্মান, যার পজিশন, যাকে স্মরণ করছে গোটা কুল কায়নাত, তিনি একদিকে যেমন
বাইরে
একদিকে যেমন আমিরুল মুমিনিন লকবে ভূষিত হয়েছেন মাওলা, লকবে ভূষিত হয়েছেন হায়দার, লকবে ভূষিত হয়েছেন আসাদুল্লাহিল গালিব, যেমন বনের রাজা সিংহ, মানুষের রাজা, সাহাবায়ে কেরামের মধ্যে যিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন,
কোন জায়গায় যেতে কইছস?
এমন কোন সফর নেই যেখানে আলী কাল্লাম আলী কার্রামাল্লাহু ওয়াজহা রসুলের সাথে ছিলেন না। এমন কোন মজলিস নেই যে মজলিসে খোলাফায়ে রাশেদার অন্যতম সদস্য মুবাশশির বিল জান্নাহ আলী কার্রামাল্লাহু ওয়াজহা রসুলের জামাতা, ফাতেমা জননীর স্বামী হাসান হোসাইন সাইয়্যিদা শাবাব মিন আহলিল জান্নাহ তাদের পিতা এবং আহলুল জান্নাহ মুবাশশির বিল জান্নার একজন হযরত আলী মাওলায়ে আলী কাররামাল্লাহু ওয়াজহা। তার জন্মটা কোথায়? সূর্য যখন ওঠে তখনই বোঝা যায় সারাদিনটি কেমন যাবে। সূর্য উদিত হয়েছে কাবার ভিতরে। তার মা ফাতেমা বিনতে আসাদ তওয়াফ করছিলেন, কাবা শরীফে তওয়াফ করেছিলেন, কেতাবে পাওয়া যায়। সেই মুহূর্তে তার পেটে ব্যথা আসলো, পেশাব বেদনা হলো, কাবার ভিতরে তিনি জন্মগ্রহণ করলেন।